সো হ্যালো এভরিওয়ান, তো এখন দেখো পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু যাব আমাদের গাড়িটাকে পুজো দিতে। কালকেই কিন্তু রাত্রেবেলা গাড়িটা নিয়ে এসেছি এবং আজকের দিনটা ভীষণই শুভ। আজকে কিন্তু শনিবার এবং এখানে কিন্তু খুব জাগ্রত বিপত্তারিণী মায়ের মন্দির আছে। তো সেখানে কিন্তু আমরা আমাদের গাড়িটাকে নিয়ে যাব পুজো দেওয়ার জন্য। তো সেই কারণে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি এবং আমরা কিন্তু এবার আমাদের গাড়িটাকে পুজো দেব। এখানে অনেক গাড়ি কিন্তু পুজো দেওয়া হচ্ছে। তো চলো আমরা আমাদের গাড়িটাকে পুজো দিই, তার আগে মায়ের পুজো দিয়ে আসি। তো চলো।
নাম
শুভদীপ শাণ্ডিল্য।
নারকলটা ফাটিয়ে সামনের চাকা আর পেছনের চাকা জল দেবেন, ধূপটা জ্বেলে পুরো একবার দেখিয়ে ওই বেরিয়ে পড়বেন।
তো চলো, আমাদের এখন পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন চলে যাই।